বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার। সবুজ শ্যামলে ঘেরা মুক্ত বাতাস, হৃদয়ের শীতলতা, গড়তে মোদের সুস্থ জীবন, নেই কো পরাধীনতা। সবুজ শ্যামলে ঘেরা মুক্ত বাতাস, হৃদয়ের শীতলতা, গড়তে মোদের সুস্থ জীবন, নেই কো পরাধীনতা। লক্ষ শহীদের রক্তে কেনা, লক্ষ শহীদের রক্তে কেনা সুফল স্বাধীন পতাকার। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, এই বাংলাদেশ তোমার, প্রিয় বাংলাদেশ সবার। আমি বাংলাদেশি, আমার জন্মভূমি, আমি দেশপ্রেমী, নেই কো তুলনা যার। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার। স্বাধীন সীমানায় স্বাধীন জীবন, স্বাধীন সবার অধিকার, ভয় নেই মোদের ভুলিনি আজও হাইনাদের সেই অত্যাচার। স্বাধীন সীমানায় স্বাধীন জীবন, স্বাধীন সবার অধিকার, ভয় নেই মোদের ভুলিনি আজও হাইনাদের সেই অত্যাচার। এবার শপথ দেশ জাতির তরে, এবার শপথ দেশ জাতির তরে, হব সবই পাহারাদার। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, এই বাংলাদেশ তোমার, প্রিয় বাংলাদেশ সবার। আমি বাংলাদেশি, আমার জন্মভূমি, আমি দেশপ্রেমী, নেই কো তুলনা যার। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার। আসসালামু আলাইকুম।